আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ভালো থাকবো না কি করে বলেন? এই যে সকালবেলা কাজ করব, কাজ করার আগে আমার ছেলে আমার কাজগুলো করে দিচ্ছে। তো একটা কাজ আমার কমে গেল, আমার ছোট্ট ছেলেটা আমার একটা কাজ কমিয়ে দিল। কত সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। আমি বারবার যাচ্ছিলাম, দাও আমি করে দিই, বলল না আমি পারবো। বিছানাটা গুছিয়ে চলে আসলাম ওয়ার্ডরোব গুছাতে। মোস্তাকিমও আমার কাজে আমাকে সাহায্য করছিল। সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে কি হারায় জানেন? যত্ন। এই যে আমার ছেলে আমাকে যত্ন করে কাজটা করে দিল, এই যত্নটা কিন্তু একটা মেয়ে হারিয়ে ফেলে যখন সংসারে পা রাখে। কেউ আপনাকে ভাত বেড়ে দিবে সেই যত্ন, কেউ আপনার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ আপনাকে একটু ছুটি দিবে সেই যত্ন। এইসব হারিয়েও মেয়েরা কেমন সংসার আগলে ধরে জীবন পার করে দেয়, তাই না? ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের দাম নেই, তাও সংসার আগলে ধরে রাখতে কি প্রবল আগ্রহ আমাদের। এই আগ্রহকে কি যেন বলে? বোকা। হুম, এই আগ্রহের নাম হচ্ছে মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার নামই হচ্ছে মায়া, অথচ তার জন্যই কারো মায়া হয় না। ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। রোজকার মতো সেই পুরনো বাজার দিয়ে শুরু করলাম। প্রতিদিনই মোস্তাকিমের বাবা বাজার নিয়ে আসে। আপনারা শুনতে শুনতে দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন জানি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি প্রতিদিন যেভাবে গুছিয়ে কাজ করি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার বাসাটা কি আপনার নিজের? তো যারা সবসময় আমার রেগুলার ভিডিও দেখে তারা তো জানে আমি ভাড়া বাসায় থাকি। আবার অনেকে দেখা যায় কি হঠাৎ করে ভিডিওটা দেখে আমাকে প্রশ্ন করে, আপু আপনার বাসাটা কি নিজের? তো আমার বাসায় কিন্তু তেমন আসবাবপত্র নাই বা আমার বাসাটা অতটা সুন্দর না, আছে মোটামুটি চলার মতো। আর আমার আসবাবপত্র যে আছে তা নিয়ে আমি ঘরটা সবসময় গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব। তো আমি সবসময় কিন্তু বালিশের যে কভারগুলো, বিছানার যে চাদরগুলো সপ্তাহে দুইবার ধুই। বিশেষ করে আমাদের রুমেরটা, আমাদের রুমের বালিশের কভার আর হচ্ছে বিছানার চাদরটা সপ্তাহে দুইবার ধোয়া পড়ে।
আর ওয়ার্ডরোব পরিষ্কার করি বা ড্রেসিং টেবিল বা ওয়াল ক্যাবিনেট এগুলো পরিষ্কার করার সময় পাতলা একটা কাপড় নেই, আর সেই কাপড় দিয়েই কিন্তু আমি সবগুলো ফার্নিচার পরিষ্কার করি। সোহানার রুমের বই খাতাগুলো আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি। বই খাতার উপরে কিন্তু অনেক ধুলো জমে যায়, আর সেই ধুলোবালি যদি না পরিষ্কার করা হয় আস্তে আস্তে কিন্তু ধুলোটা জমতে থাকে। তাই আমি প্রত্যেক সপ্তাহে সোহানার রুমের বই খাতাগুলো পরিষ্কার করি। আর মাসে দুইবার আমি ঘরের ঝুল ঝাড়ি। তো মাকড়সার জালগুলো কিন্তু আমি মাসে দুইবারই পরিষ্কার করি। যদিও প্রত্যেক সপ্তাহে করাটা ভালো, করলে মাকড়সার জালগুলো খুব কম হয়, তবে কাজের চাপে আমার সেটা করা হয় না, মাসে দুইবারই করি। আমরা তো সবাই ঘরে জানালায় পর্দা ব্যবহার করি, তো আমি কিন্তু জানালার পর্দাগুলো মাসে একবার ধুয়ে পরিষ্কার রাখি। আমার ঘরের জানালার পর্দাগুলো কিন্তু প্রিন্টের, তাই ময়লা হলে কিন্তু একটু কমই বোঝা যায়। যারা এক কালার পর্দা ব্যবহার করেন তারা চাইলে প্রত্যেক সপ্তাহে পর্দাগুলো ক্লিন করতে পারেন। আমি রান্নাঘরে যখন কাজ করা শুরু করি, রান্নাঘরে কাজ করার আগে কিন্তু পুরো রান্নাঘরটা পরিষ্কার করি, ধুলোবালি, তারপর রান্নাঘরের চুলাগুলো পরিষ্কার করে রান্নাটা বসাই। রুমের জানলাগুলো প্রতিদিন একবার পরিষ্কার করি একটা ভিজা কাপড় দিয়ে। দেখা যায় একটা ভিজানো কাপড় দিয়ে যদি মোছা হয় তাহলে ধুলোবালিটা জানালায় আটকায় না, আর ঘরেও তেমন একটা প্রবেশ করে না। আমার ঘরে যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলের আয়নাটাও কিন্তু আমি প্রতিদিন সকালে পরিষ্কার করি। যখন ঘুম থেকে উঠে বিছানাটা গুছাই তখনই কিন্তু ড্রেসিং টেবিলের আয়নাটা পরিষ্কার করা হয়। তো দিনে যে একবার পরিষ্কার করি তেমনটা না, দিনে কিন্তু দুই তিনবার পরিষ্কার করতে হয়। মুস্তাকিম কিন্তু হাত দিয়ে ড্রেসিং টেবিলের আয়নাটা নষ্ট করে রাখে, তো ওইটার জন্য আমার দু একবার পরিষ্কার করতে হয়। তো আসলে ঘর বাড়ি পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য, নিজেকে ভালো রাখতে, বাচ্চাদেরকে ভালো রাখতে। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ, এটা আমরা সবাই জানি। আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দেখবেন একটা মানুষ হঠাৎ করে আমার বাসায় আসলো, দেখলে বলবে যে না, এই মানুষটা অনেক বেশি পরিপাটি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও সবসময় রাখতে পারি না, ছোট বাচ্চা থাকলে ঘর এলোমেলো থাকে, এটাই স্বাভাবিক। তবে আমার ক্ষেত্রে একটা জিনিস হয়, আপনাদের সাথে হয় কি না জানি না, আমার ঘর যেদিন এলোমেলো থাকে, অগুছালো থাকে, সেদিনই বাসায় মেহমান চলে আসে বা কেউ চলে আসে। যখন ঘর গুছিয়ে পরিপাটি রাখি তখন কিন্তু কেউ আসে না। তো প্রায় সময় আমার সাথে এটা হয়, জানি না আপনাদের সাথে হয় কি না, হলে কমেন্টে জানাবেন। তো আমি কিন্তু রান্নাঘরে কাজকর্ম সেরে তারপরে যে কিচেনে যে র্যাকটা, ওই র্যাকটা পরিষ্কার করছিলাম। র্যাকটা যেহেতু কিচেনে থাকে, অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায় কিন্তু। আর সিলিন্ডারে যখন রান্না করি তখন বেশি হয়, যখন লাইনের গ্যাসে রান্না হয় তখন কিন্তু এতটা হয় না।
তো এখন যেহেতু গরম চলে এসেছে, এখন কিন্তু লাইনের গ্যাসটা ভালোই পাওয়া যায়, সিলিন্ডারটা তেমন একটা ব্যবহার করতে হয় না। তো তারপরে র্যাকটা ধুয়ে আমি বারান্দায় রেখে আসলাম, চলে আসলাম বেসিংয়ের এরিয়াটা পরিষ্কার করার জন্য। গতকাল যেহেতু বেসিংয়ের এরিয়াটা ডিটারজেন্ট দিয়ে ধুয়েছিলাম, তো আজকে কোনো ধোয়ার প্রয়োজন নাই। আজকে আমি একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম। সব কাজ শুরু করার আগে আমি কিছু কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম, তো আমি কিন্তু এখন কাপড়গুলো ধুয়ে নিয়েছি, বারান্দায় শুকাতে দিয়ে দেব। আসলে কাজকর্ম তো আর শেষ হয় না, স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু কাজটা সহজ হয়ে যায় এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু কাজগুলো করা যায়। কাপড়গুলো ভিজিয়ে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। তো কাজ শেষ করে এই যে কাপড়গুলো ধুয়ে নিলাম। এখন কিন্তু ঘরটা মুছলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে, তারপর থাকবে রান্না বাড়া। এখন আর আগের মতো গাছের কাছে আসা হয় না, মোস্তাকিমই বেশিরভাগ গাছে পানি দেয়। তো কাপড় শুকাতে এসে দেখি নতুন একটা ফুল ফুটেছে, ফুলটা অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা কি বলতে পারবেন এই ফুলটা কোন ফুলের সাথে মিল আছে? আমার কাছে কিন্তু মনে হয়েছে কলমি যে ফুলটা হয় সেই কলমি ফুলের সাথে অনেক বেশি মিল আছে ফুলটার কালার এবং ফুলটার যে ধরন। বারান্দায় আগের মতো তেমন একটা ফুল আসে না, তাই তেমন একটা গাছের কাছে আসা হয় না। তবে এই ফুলটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে যত্নের অভাবে, তেমন একটা যত্ন করতে পারি না। ইদানিং অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি সাংসারিক কাজ নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। তো ইউটিউব তো আছে, এটা তো আর বলার অপেক্ষা থাকে না। তো যাই হোক, কাপড়গুলো শুকাতে দিয়ে চলে আসলাম ঘরে, ঘরটা মুছে নেব। আমি কিন্তু ঘরটা আগে একবার মুছেছি, তারপরে আবার মুছে নিচ্ছিলাম। আমি ক্লিনার দিয়ে সবসময় ঘরটা পরিষ্কার করি, তো ক্লিনার দিয়ে পরিষ্কার করলে না ঘরটা একদম চকচকে হয়ে যায় আর দেখতে অনেক বেশি ভালো লাগে। যখন মোছার পর শুকিয়ে যায় তখন দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগে। আমাদের লাইফটা কিন্তু একদম সাধারণ, আমরা সাধারণভাবেই জীবনযাপন করি। আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের লাইফস্টাইলটা কেমন, একদম সাধারণ। অনেক ফার্নিচার থাকলে যে ঘরের সৌন্দর্য বাড়ে, এটা কিন্তু ভুল কথা। আপনার অল্প আছে, অল্প জিনিসপত্রই গুছিয়ে রাখুন, পরিপাটি রাখুন, দেখবেন আপনার ঘরটা অনেক বেশি সুন্দর লাগবে।
আমার সংসারে তেমন জিনিসপত্র নাই, তারপরেও আমি সেই ছোটোখাটো অল্প জিনিসই গুছিয়ে রাখার চেষ্টা করি, পরিপাটি রাখি। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। এত কাজকর্ম করলে তো হবে না, পেটকেও তো শান্তি করতে হবে, সময়ের মধ্যে রান্নাটা করতে হবে, সময়ের মধ্যে খেতে হবে। তো চলে আসলাম রান্না করতে। সকালে যে মাছ কেটেছিলাম, কালীবাউস মাছ, তো সেখান থেকে মাছ নিয়েছি, ভুনা করব আর ভাত রান্না করব। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এই পাশে মাছটা ভুনা করে নেব। আপাতত রান্না এইটাই, তারপরে ভেবে দেখা যাবে রাতে কি রান্না করব। আসলে সব সময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব না, তাই অল্প সময় হলেও বের করে ঘরে এক একটি জিনিস পরিষ্কার করার জন্য সময় ভাগ করে নেওয়া উচিত। তাহলে হয়তো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। ব্যস্ত থাকলেও অন্তত নিজের ঘরটা পরিষ্কার রাখা নিজের জন্যই জরুরি। ঘরদোর পরিষ্কার থাকলে বাচ্চাদের সুস্বাস্থ্য ভালো থাকে, নিজেদের সুস্বাস্থ্য ভালো থাকে। তাই সবসময় ঘরদোর পরিষ্কার পরিপাটি রাখা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ঘর গুছিয়ে পরিপাটি রাখলেই কিন্তু হবে না, রান্নাটাও কিন্তু মজা করে করতে হবে, না হলে কিন্তু হাজব্যান্ডের মন পাওয়া যাবে না। তো আজকে মাছটা ভুনা করেছিলাম, তো মোস্তাকিমের বাবা রাতে এসে বলছিল যে তুমি মাছটা কেন ভুনা করেছ, সিম আলু টমেটো দিয়ে রান্না করতে। তো আমার কি সিম আলুর মানে টমেটো দিয়ে তরকারি রান্না করলে একদমই ভালো লাগে না। সিমটা শুধু ভাজি ভালো লাগে বা ভর্তা বা শুটকি দিয়ে, কিন্তু মাছ দিয়ে রান্না করলে না আমি একদমই খেতে পারি না। তো মুস্তাকিমের বাবার সাথে আমার কিন্তু পছন্দের অনেকটাই অমিল আছে। তো আজকে দেখা যায় কি যে জিনিসটা রান্না করেছি তো আমার কাছে ভালো লাগে নাই, পরে চিন্তা করতেছি যে আল্লাহ আজকে মুস্তাকিমের বাবা এসে কি বলবে, এই রান্নাটা তো তেমন একটা ভালো হয়নি। তো সেই দিনেই মুস্তাকিমের বাবা সেই রান্নাটা অনেক বেশি পছন্দ হয়ে যায় এবং আমার রান্নার প্রশংসা করে। তো আমি এই জিনিসটা অনেকবার লক্ষ্য করেছি যে আমার কাছে যেই জিনিসটা ভালো লাগে না, মুস্তাকিমের বাবার কাছে না সেই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটাও এক ধরনের ভালোবাসা। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।